নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা সুন্দর ভয়ের কাহিনীতে নিয়ে আসছি। তো এই কাহিনী আপনাদেরকে শুনলে আপনাদেরকে শিহরিত জাগাবে, কিছুটা ভয় লাগবে, কিছুটা দুর্ধর্ষময় একটা কাহিনীর মধ্যে দিয়ে যাবেন আপনারা। তো এই কাহিনী কেউ স্কিপ না করে পুরো গল্পটা আর কাহিনীটা শুনুন, আর ভালো লাগলে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা শুরু করছি ভয়ের কাহিনী। তো আমি যে কাহিনীটা বলতে যাচ্ছি আজকে খুব রোমাঞ্চকর একটা কাহিনী। এই কাহিনীটা পাঠিয়েছে সুজিত মণ্ডল। তো সুন্দরবনের একটা প্রত্যন্ত ছোট্ট গ্রাম থেকে, সেই ছোট্ট গ্রামটি আমি আর নাম নিচ্ছি না, নাম নিতে বাধা রয়েছে। তো এই কাহিনীটা যে আছে খুব ভয়ের আর রোমাঞ্চকর একটা কাহিনী, তো তার কথা মতো হিসাবে আমি শুরু করছি। তো নমস্কার বন্ধুরা, আমি সুজিত বলছি। তো আপনাদের যে কাহিনীটা আমি শোনাতে যাচ্ছি খুব ভয়ানক একটা কাহিনী আর সত্য কাহিনী। তো সত্য কাহিনী যাচাই করার জন্য অবশ্যই আমার চ্যানেলে ইনবক্স করে মেসেজ করতে পারেন আর জানতে পারেন। তো একদিন শীতকাল, খুব ঠান্ডার মৌসুম, ঠিক জানুয়ারি থেকে ডিসেম্বর জানুয়ারির মধ্যে একটা কাল, খুব সময় বেশি দিন আগেকার কথা না, মাত্র ছ থেকে সাত বছর আগেকার একটা কাহিনী। তো একটা ছোট্ট আমাদের খাল আছে, খাল বলতে অ্যাকচুয়ালি নদী। তো সেই নদীটা খুব বড় বড় নয়। তো বর্ষাকালে যখন বাড় আসে তো ওই নদী ভর্তি হয়ে যায়, আর ভর্তি হওয়ার কারণে তো পুরো নদীতে পলি জমে যায়। তো পলি জমে যাওয়ার কারণে কি হয়, তো যখন জলটা মরে যায় তখন জলটা মরে যাওয়ার কারণে পুরো পলিটা বসে যায় আর পুরো কাদা কাদা ভাব পুরো আমাদের নদীটা হয়ে যায়। তো সেই কারণে তো মাছ হয়, কোনো ক্রমে মাছ হয়, আবার কোনো ক্রমে মাছ হয়নি কোনো টাইমে। সে কী হয়, আগেকার জমানায় কী থাকতো, তখন সালটা ধরো দু হাজার ষোলো সতেরো সাল এরকম একটা হবে। তো ওই টাইমে কী হতো, যখন যেখানটা জল থাকতো তো সেখানটা কী হতো, কিছুটা বাঁশ ফাঁস দিয়ে রাখা হতো যাতে ওই মাছ ওখানে এসে জমা পড়ে যায়। তো একটা সবাই হেনকালে আমাদের গ্রামেরই প্রত্যন্ত গ্রামটা যে ছিল একটা ছোট্ট গ্রাম, তো ওই গ্রামের মধ্যে কিছু আনাড়ি বোকাটে ছেলে ছিল। তো ওই বোকাটে ছেলেগুলো একদিন কী করে, সবাই আলোচনা করে যে এক কাজ করা যাক। তো ওখানে কিছুটা বাঁশ ডালা বা কিছুটা মানে পালা ধরনের গাছ নিয়ে ওইখানে দিলে মাছ পাখি আসবে আর মাছ জড়ো হয়ে যাবে। তো যখন জল মরে যাবে তখন ওটা জাল দিয়ে ঘিরে তো মাছ আমরা খুব অনেক পেয়ে যাব। তো সেই হিসাবে ওরা আলোচনা করে। তো সব ছেলে যখন একমত হয়, ওরা পাঁচ ছজন মিলে একমত হয়। তো আর একটা যে বয়স্ক লোক ছিল সে কিন্তু একমত হয়নি। তার একটা সে কি কেন একমত হয়নি, সে নাকি শুনেছিল কিছু বৎসর আগে, ধরো পঁচিশ থেকে তিরিশ বৎসর আগেকার জমানা, মানে ধরে নাও তখন থেকে ষোলো থেকে পঁচিশ বছর মানে উনিশশো আশি থেকে পঁচাশি সালের মধ্যে ওইখানে একটা ভয়ানক কাহিনী হয়েছিল। কী হয়েছিল না, ওখানে নাকি রাত হলেই ঘন্টা বাজতো। ওরা যেখানটায় মানে ঘিরে জলটা মাছ ধরার চেষ্টা করছে। ওই জায়গাটা একটু মানে খাল আর কি, অনেকটাই খাল, গভীরতা গভীরতাটা বেশি ওই জায়গাটায়। তো ওরা কী করে শোনার ওই বয়স্ক লোকটা যে শুনেছিল, ওইখানে গিয়ে রাত হলেই ঘন্টা বাজে, শাঁখের আওয়াজ হয়, কিছুটা পূজা হয়, আবার কখনও ঘন্টা বাজতে শুরু করে। আর ওখানে জল কোনো দিন মরেনি। তো সেই কারণে ও পিছু পা হেঁটেছিল দু পা। কেন? এই কারণে সেই ও যখন এবার বয়স্ক লোকের যে দাদুটা ছিল ওদের সঙ্গে, তো ও বলেছিল ওখানটা না করে তো কিছুটা আগে যেয়ে যে একটা খাল গভীরতা আছে, তো ওই গভীরতার মধ্যে করলে মনে হয় ভালো হবে, ওখানে মাছটাও বেশি হবে। কিন্তু এখানে যদি করি, এখানে তো মাছ হওয়ার সম্ভাবনা নেই, আর এখানে তো জলই মরেনি, আর জল না মরলে তো ওখানে ধরাও যাবে না মাছ। তো সেই কারণে কী হয়, ওরা কী করে যে তক্কা করে। তো বোকাটে ছেলে, ওরা বলে না আমরা তো এখানেই রাখবো, আর এখানেই ঘুঁটি গাড়বো, মানে মাছ ধরার চেষ্টা করবো, এখানেই জাল দিয়ে ঘিরবো, জল মরে যাবে, এখানে জল মরে যাবে। তো ও যে বয়স্ক লোকটা শুনেছিল, তার নামটা আমি বলে দিই, সোমনাথ দা। তো ও কী করেছিল, ও জানতো সব কিছু, কারণ ওর বাবার সঙ্গে একটা ইনসিডেন্ট ঘটেছিল ছোটোখাটো, ওই রাত্রে মাছ ধরতে যাওয়াতে আওয়াজ পেয়েছিল। তো সেই কারণে এরা কী করেছে, আর না শুনে ওরা ওখানেই তার পরের দিন নৌকা নিয়ে যেয়ে ওখানেই ঝোপঝাড় ফাল ডালাপালা ফেলতে লেগেছে। তো যখন ফেলতে লেগেছে তখন সেই দিন আর কিছু হয়নি। তো তার দুদিন পর থেকে ওই ডালাপালা একটা করে ভেসে যাচ্ছে, মানে রেশ নেই, নদীতে রেশই নেই, মানে শীতকালের জল মানে বড়ো জল, যেটাকে বাঁধা হওয়া জল আছে, জল এদিক ওদিক হবে না। তো একটা করে ডালা দেখছে এদিকে সরে আছে, তো চারদিকটা তো বাঁশ দিয়ে প্রথমে ঘিরে দিয়েছে, এক হাত ছাড়া ছাড়া বাঁশ গেড়ে গেড়ে গোল করে মাঝখানে ডালাপালা দিয়ে আছে। তো ওরা যখনই সকালে উঠে একদিন ছাড়া যায়, তো একটি করে ডাল ফাঁকে চলে আসে, মানে বাইরে বেরিয়ে যায়, মানে সরে যায় ওখান থেকে। তো কেউ সেটা ধ্যান ধ্যান দিচ্ছে, কেউ সেটা ধ্যান দিচ্ছে নি। তো সেই কারণে কী হয়, ওই সোমনাথদা তখন বুঝতে পারে কথাটা, যে এটা কোনো রহস্যময় একটা কাহিনী হচ্ছে। তো সেই কাহিনী আবার ফেরত আসেনি তোর বাবার কাহিনী। তখন যখনই ওই ডালাপালা প্রত্যেক দিন রাখছে, প্রত্যেক দিন সরিয়ে দিচ্ছে, তখন ওরা কী করে ওই সোমনাথদাকে ডাকতে যায় যে সোমনাথদা, তুমি যে বলেছিলে কথাটা তো ঠিকই, তো এক কাজ করো না, আমরা যতটুকু যা হয়েছে পনেরো বিশ দিন তো হয়ে গেছে, মাছ মোটামুটি জমে যাবে ওখানে, তো আমরা রাতে যেয়ে লুকিয়ে লুকিয়ে আমরা মাছ ধরে নেবো, আরও যে চার পাঁচজন আছে তাদেরকে আর বলবো নি। বলে ঠিক আছে। তো কোন দিন হবে? না এরকম একটা মঙ্গল বুধবার দেখে দিন দেখে, ভালো দিন দেখে রাত্রের দিকে যেয়ে আমরা সব মাছ ধরে নিয়ে চলে আসবো। তো সব মাছ যদি ধরে নিয়ে চলে আসি, কেউ বুঝতে পারবে না, জানবে হয় অমনি মাছ ডালাপালা সরে যাচ্ছে, ওই জন্য মাছ নেই আর। তো সেই কারণে বলি একটা এ করে নেবো। তো ওরা তিনজন মিলে ওটা আলোচনা করে। তো ওই সোমনাথদা তো অতি লোভ, সোমনাথদার লোভ ছিল, কিন্তু ও জানতো সবই, কিন্তু সোমনাথদার লোভ ছিল। ও পাঁচ জাল খেয়াতে জানতো, যে পাঁচ জাল ছিল না, পাঁচ জাল খেয়াতে জানতো। ওই ওই পাঁচ জাল নিয়ে রাতারাতি ঠিক বারো থেকে একটা বাজে তখন ও মাছ ধরতে যায়। ও কাউকে ডাকেনি। ওই সোমনাথদার এত সাহস যে ও কাউকে ডাকে না ডেকে ও একলাই চলে যায়। তো ওই জায়গায় যায়, কোথায়? যেখানে ওরা ঘুঁটি গেড়েছিল, যেখানে মাছ ধরার জন্য ডালাপালা রেখেছিল। তো ওইখানে যেয়ে আস্তে আস্তে যখন অন্ধকার হয়ে যায়, তো জলটা হালকা সব মরে যায়, কিন্তু জল কিন্তু ওই জায়গাতেই জল আছে, কিন্তু চারিদিকটা মানে পলিয়ে ভর্তি হয়ে যায়। তো ও কী করে, ওই পাঁচ জাল খেয়ে রাত্রেবেলা পাঁচ জাল খেয়াতে লাগে। তো সেই মুহূর্তে যখনই প্রথমে একবার পাঁচ জাল খেয়ায়, তখন ওই যে বাঁশঝাড় ছিল, বাঁশঝাড় তো একটা নেই। যখনই পাঁচ জাল খেয়েছে দেখছে বাঁশঝাড় বাঁশ ফাঁস কিচ্ছু নেই, একটা না ডালপালা আছে না কিছু আছে, শুধু পাঁচ জাল ঝপাস করে পড়ে যায়। তো সেই মুহূর্তে ও ভয় পেয়ে যায়, বলছে কী হলো, আমি তো এই দেখলাম বাঁশ আছে ডালাপালা আছে, তো আমি যখন জালটা ফেললাম পাঁচ জালটা তো তো কোথায় গেল বাঁশ ঝাড়? তো ও বলে ঠিক আছে জালটা আমি আগে প্রথমে টানি, এটাও হতে পারে যে হয়তো জালটা পড়ার সাথে সাথে বাঁশগুলো বেশি গাড়া থাকেনি তো উল্টে গেছে, ও এটা ভেবেছে, আবার কিছুটা ভয়ও পাচ্ছে। তো সেই কারণে ও কী করলো, জালটা টানে। তো আস্তে আস্তে যখন জালটা টানছে তখন কিছুটা ভারীত্বময় লাগছে। তো তখন সে ভাবলো যে জালটার মধ্যে অন্য কিছু আটকায়নি তো, বাঁশগুলো বা ডালাপালাগুলো আটকে যায়নি তো, এত ভারী কেন লাগছে? তো তখন হেনকালে তার একটা মাথায় আসে যে ওর বাবা যে ওকে বলেছিল, সোমনাথকে, সোমনাথের বাবা যে বলেছিল যে ওখানে কিছুটা রহস্যময় একটা কাহিনী আছে যেটা জোকার আমরা বলি, তো ওখানে জোকার ভূত ওখানে থাকে। কারণ আগেকার দিনে রাজরাজারা কী করতো, যাদের অনেকগুলো করে ছেলে ময়লা ছেলে হতো, কালো একদম কালো নিশনিশে ময়লা ছেলে হতো, সেই ছেলেদেরকে মোহর পয়সা দিয়ে মাটির নিচে জলের তলায়, মানে মাটির নিচে ও জোকার করে রাখা হতো। তো যার প্রদীপগুলো প্রদীপ দিয়ে রাখা হতো, প্রদীপটি যা নিভে যেত সেই প্রদীপের নিভে গেলেই জোকার হয়ে বেরিয়ে যেত। তো জোকার কোথায় থাকতো না জলের নিচে থাকতো। ও সব জেনেও ও তখন ভুল ভঙ্গ হয়েছে যে সত্যিই তো এরকম তো কিছু নয়। তো প্রথমে যখন আসে তখন জালটা যখন টানছে, জালটা টানার পরে ও দেখে একটা ছোট্ট জুতো আসে। কারণ এইটুকু জানে যে বাচ্চা জোকার তার দিকে করা হয় যারা বাচ্চা, বেশি বড় নয়, দশ বছরের নিচে। তো জুতোটা যখন আসে তখন ছোটো জুতো, মিনিমাম পাঁচ ছ সাত বছরের একটা জুতো। প্রথমে জুতো আসে, মাছ একটাও আসেনি। তো দ্বিতীয়বার যখন জাল খেয়ায় আবার জাল খেয়ে ওই জায়গাটাই ওই জায়গাটাই জালটা খেয়াচ্ছে যে দেখা যাক দ্বিতীয়বার কিছু পড়ে নাকি। তো ওখানে মাছ তো একটাও নেই। তো দ্বিতীয়বার যখন জালটা খেয়ায় তখন একটা লাঠি উঠে আসে। তো তখন সে ওখন ভাবলো যে লাঠিটা কোথা থেকে এলো, কিছু তো একটা কারণ আছে যে লাঠিটা কেন আসছে। তো লাঠিটা যখন আসছে সে আবার তখন একটু আগিয়ে যেয়ে যে একটু মাঝখান করে যাবো, তো নৌকাটা সাইডে ছিল ধারে, তো নৌকায় চেপে মাঝখানটায় মারে। যখন মাঝখানটায় মারে তখন আর জাল টানতে পারেনি। তো যখন জাল না টানতে পারে, হঠাৎ করতে ও কী ভাবলো যে আমি নামবো না, অত রাতে তো নামা সম্ভব নয়। ও কী করে চুপচাপ জালটা রেখে দিয়ে পালিয়ে যায়। তো ধারকে পালিয়ে যায়, ধারকে পালিয়ে যেয়ে কিছুক্ষণ পর ও আবার যে সুতলির দড়িটা ছিল ও আড়ার দিকে রেখেছিল নৌকায় বেঁধে বাঁধা, তো সুতলির দড়িটা আবার টানতে থাকে। তখন মিনিমাম দুটো থেকে আড়াইটা বেজে যায়, ব্রহ্মমুহূর্ত সামনাসামনি এসে যায়। তখন ওই জাল যখন টানতে থাকে, ওই জালের মধ্যে দিয়ে একটা ছোট্ট বাক্সর মতো ওই জালের সঙ্গে উঠে আসে। তো ওই জালের মধ্যে যখন বাক্স উঠে আসে, ও তো ভয় পেয়ে যায়, ভয়ে পুরো আত্মঘাতী টাইপের হয়ে যায় পুরো, যে কী হলো এসব, আমার সঙ্গে কী হচ্ছে এসব। তখন ওই বাক্স খুলতে থাকে, যখন খুলে দেখে তখন শুধু চাঁদির সিক্কা, শুধু ওই বাক্সের মধ্যে চাঁদির সিক্কা, আমরা যেটাকে বলি রূপোর সিক্কা, যেটাকে মানে রূপোর কয়েনটাকে বলি। তো ও হঠাৎ হাতো হাত ওই জালকে ফেলে দিয়ে ওই সিক্কার বাক্সকে নিয়ে চলে যায় ঘরকে, লোভে লোভ। তো এইটা ওর ভাবা দরকার ছিল যে ওই জালটাকে নিয়ে যাওয়া, কিন্তু ওই জালটাকে নিয়ে যায়নি। ওই জালে মাছও ছিল, কমসে কম তিন চারটে মাছ ছিল, কিন্তু সেই মাছটি নিয়ে যায়নি। ওই মাছটা না নিয়ে যাওয়ার কারণে ওর পুরো শরীরের মধ্যে শিহরণ জেগে যায়, কেননা ও ও তো ওর জ্ঞানই নেই বা জ্ঞান শূন্য হয়ে যায়। ও যে মাছটা নেবে সেটা ধ্যান নেই, ওর পয়সা যে মোহর পেয়ে গেছে নি রূপোর শিক্ষা, সেই শিক্ষার কারণে ও পালিয়ে যায় ছুটে। সেই সেই দিন তো হেনকাল কেটে যায়। তো সকালে যখন ও আস্তে আস্তে বাড়ি ফেরার সকাল হয়ে যখন ও আবার ওই জায়গাকে যায় ঘুরে, তো ওই জায়গা থেকে জালও নেই আর কিচ্ছু নেই। তো সোমনাথদা কিছুটা ভয় ভীতু ভ্রম হয়ে থাকে। তো সকালে যখন আমাদের সব ছেলেরা জিজ্ঞেস করে যে দা সোমনাথদা, তো ঘুঁটিতে তো বলছে রোজ ডালাপালা নেই, যেদিনেই ঘুঁটিতে ডালা রাখছে, যেদিনেই কিছু রাখছে সেখান থেকে সরে পালিয়ে যাচ্ছে, আর কিছু থাকছেই নি। এক কাজ করো, জলটা ওখানে মেরে আমরা মাছগুলো ধরে নিই, ওইসব ফালতু ঝামেলা বাদ দাও, যা হওয়ার হয়েছে। তো সোমনাথ বলে আমি তো যাবো নি। বলে কেন? বলে না না আমি ওই জায়গায় যাবো নি, আমার বাবা এরকম বলেছে, এরকম এরকম হয়, এরকম ঘন্টা ফন্টা বাজে, তো আমি ওই জায়গায় যাবো নি, ওখানে কিছু একটা আছে।
তো সবাই বলে এখন সোমনাথদা কেন এরকম বলছে, আগে যখন ঘটি তো রাখা হয়েছিল তখন তো ওরকম কিছু বলেনি। তো সে তখন ওরাও তখন ভয়ে ভ্রেতভ্রম হয়ে যায়। তো হেনকালে সেই দিন দিন কেটে যায়। তো রাত্রেবেলা যখন হয় তখন সেই রাত্রের মধ্যে সোমনাথদাকে স্বপ্নে দেখায় যে তুই <clears throat> লোভে সরি লোভে পড়ে তুই পয়সার বাক্সটা নিয়ে চলে গেলি, তো যেটা মাছ পড়েছিল তুই যার জন্য এসেছিলি তুই সেটাকে নিয়ে গেলি না। তখনও রাত্রেবেলা ঘুমের মধ্যে ওই স্বপ্ন সাথে সাথে শোনার সাথে সাথে উঠে পড়ে, উঠেও ভয়ে ভ্রেতভ্রম হয়ে যায় যে এটা আমার সাথে কী হচ্ছে। আর বলে এই আমি কি পয়সাটা এনেছি বলে কি বা কয়েনটা এনেছি বলে কি কোনো বিপদ হলো নাকি আমার। তখন সেই আবার যখন ও শুয়ে পড়ে সেই দিন তো ভোর হয়ে যায়। সেই দিন ভোর হয়ে যাওয়ার কারণে আর কোনো কাউকে কিছু বলেও নি, আর ঘরেও বলেনি, এমনকি না তার স্ত্রীর সাথেও কোনো আলোচনা করেনি। তো সেই দিন রাত্রে আবার স্বপ্ন ওকে দেখায় যে এই পয়সা তোর কর্মের মধ্যেই আছে আর তোর ভাগ্যেই আছে। তো কিছুদিন পরেই এখানে এই নদীতে বাড় আসবে, এই বাড় আসার পর তুই এই জায়গায় যাবি, এই জায়গায় তোর জালটা থাকবে, জালের আর একটা আমি তোকে লাঠি দেবো, সেই লাঠিটা তুই রাখবি আর ওই বাক্সটা আমাকে ঘুরে দিয়ে দিবি, আর ওই লাঠিটাই তোর সব কিছু উপকার করবে, সব কিছু মদত করবে। তখনও স্বপ্নে দেখে ওইটা। তো স্বপ্নে দেখার পর সকালে উঠে যখন ও দেখে যে ও স্বপ্ন দেখছিল, তখন সত্যি সত্যি কিছুদিন কাটার পর এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে পুরো নদীতে জলে জল, বর্ষাকালের মধ্যে শীতকালে জলে জল হয়ে গেছে। বর্ষার জল নয়, মানে বেদো বেদো যে জলটা থাকে সে বেদো জলটা ছেড়ে দেয়। তো সেই কারণে পুরো ঘুঁটি ফুটি সব উড়ে যায় আর পুরো জল ভর্তি হয়ে যায়। তো জল ভর্তি হয়ে যাওয়ার কারণে ওকে যখন বলেছিল যে এই জায়গাকে যেতে, ও তখন এই জায়গায় যায়। রাত তখন বারো থেকে একটা বাজে। যখন ওই জায়গায় যায় তখন সেই জায়গাটাতে দেখে যে একটা মানে টুপি পরা লোক ওখানে জলের মধ্যে মাঝখানে কিছুটা মাঝ থেকে ধারের সাইডে এসে একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। ও দেখতে পায়, পরিষ্কার দেখতে পায়। তো পরিষ্কার দেখতে যখন পায় ও তখন বলে যে আমার ভুল হয়ে গেছে, আর এই আমার কয়েনের বাক্সটা লোভে পড়ে আমি নিয়ে চলে গেলাম, তো এই নাও তোমার বাক্স, আমি তোমায় ফিরিয়ে দিলাম। তো এই বাক্স ফিরিয়ে দেওয়ার পর সে তখন একটা কথাই বলে যে এটা তোর ভাগ্যেই ছিল, তুই তোর কাছেই রাখ, আর তুই কাউকে কোনো দিন বলবি না যে এটা কোথা থেকে এলো বা কেন এলো। আর এই লাঠিটাকে তুই যখনই চাইবি কিছু জিনিস, তোর সাথে সাথে তোর সেটা পূরণ হবে। আর আমি তোর পূর্বপুরুষের পূর্বজ, আমি তোর কোনো এক পূর্বপুরুষের আমি ব্যক্তি, তাই তুই আমার কাছ থেকে এই জিনিসগুলো পাচ্ছিস। আর যখন যেটা চাইবি এই লাঠিটার মাধ্যমে চাইবি, সব তুই পেয়ে যাবি।
আর তোর মনের আশাও পূর্ণ হবে, যখন যেটা চাইবি তোরা সেটাই পাবি। তো সেই সময় ও আনন্দে আত্মহারা হয়ে ওখান থেকে ছুটে চলে আসে। তো যখন বাড়িতে আসে তখন দেখে ভোর হয়ে যায়, সকাল সকাল হয়ে যায়। ও হাতো হাত ওই বাক্সকে আবার ফেরত দিয়ে দিয়েছিল, ওই বাক্সকে লুকিয়ে নিয়ে নেয়। তো লুকিয়ে নেওয়ার পর সকাল যখন হয় ও মনে মনে ভাবে যে এটা কে ছিল। তো আমরা শুনেছি তো জোকার, তো সত্যি কি এটা জোকার ভূত? যে জোকার ভূত এত ভালো হয়, এত ভালো হয় কেন? কারণ সে সে তখন তার বাবাকে বলে যে বাবা জোকার ভূত কেমন হয়? তখন সে তার বাবা যে বলে হ্যাঁ জোকার ভূত বলে হয়, কারণ জোকার ভূত যেটা হয় তারা মানুষের উপকার করে, কার দিকে না তার পূর্বপুরুষের যদি কেউ থাকে তাদেরকে উপকার করে আর মদত করে, নাহলে সবার সঙ্গে দুশ্মনী ভাব থাকে ওদের। সেই কারণে তারপর থেকে ও সোমনাথদা খুব বড় লোকের পরিণত পরিণত হয়, আর তাতে ওর সংসারে অভাব অনটন সব শেষ হয়ে যায়। দেখতে দেখতে পুরো সংসার আজকে দু হাজার ষোলো সালে চলে এসছে, তখনও দেখে সংসার খুব সুন্দরভাবে কাটাচ্ছে। আর যখন যেটা ওই লাঠিটাকে বলে সেটাই ওই লাঠিটা কাজ করে। আর সত্যি কথা বলতে আজকের কাহিনিটা কেমন লাগলো, হয়তো কিছুটা ভয়ের নয়, কিন্তু কিছুটা রোমাঞ্চকর, কিছুটা ভয়ের মধ্যে এই কাহিনিটা রয়েছে। যদি ভালো লেগে থাকে আমাকে ক্ষমা করবেন, আর কোনো লেখাতে ভুল থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। তো নমস্কার। তো সত্যি সুজিত, কী বলবো তোমাকে, সুজিত খুব সুন্দর একটা কাহিনী লিখে পাঠিয়েছে, আর এই সুজিতের কাহিনীর জন্য অসংখ্য ধন্যবাদ। আর সত্যি কথা বলতে সুজিতের কাহিনীর মধ্যে একটা রোম্যান্টিক ভাব আছে, সত্যি ভয়ের রোমাঞ্চকর একটা কাহিনী, নতুন কাহিনী শুনলাম, বা সুন্দর একটা জোকার ভূতের কাহিনী, তো কিছুটা ভয়ের মধ্যেও গেলাম। তো আজকের মতোই নমস্কার, আর নতুন আবার কাহিনী নিয়ে দেখা হবে ঠিক সন্ধ্যে আটটায়। নমস্কার।